নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখছেন, বিভিন্ন ভিডিওতে শুনছেন যে শমশ্রী প্রকল্প, হ্যাঁ, বেকারত্বদের জন্য শমশ্রী প্রকল্প মাসে ৫,০০০ টাকা করে দেবে। কাদেরকে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে শুনছেন বা দেখছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নিট খবর। এই শমশ্রী প্রকল্পকে ঘিরে আপনারা সত্যিই কি ৫,০০০ টাকা প্রতি মাসে পাবেন? পেলে আপনারা কিভাবে পাবেন এবং কবে থেকে দেওয়া হবে, একদম সঠিক তথ্য আপনাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করতে চলে এসেছি। একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শমশ্রী প্রকল্পকে ঘিরে কি বলতে চেয়েছে, একদম সঠিক খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে দেখে নিই শমশ্রী প্রকল্পে সত্যি কি ৫,০০০ টাকা পাবো, পেলে কারা কারা পাবে এবং কিভাবে পাবে, কবে থেকে পাবো। আসল কথা হচ্ছে এটা যে সত্যিই কি ৫,০০০ টাকা দেবে, আসল তথ্য আমরা আজকে এই ভিডিওতে জেনে নিই। চলুন আমরা দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে শমশ্রী প্রকল্পে মাসে এককালীন ও মাসে ৫,০০০ টাকা, কিন্তু এই নথি জমা দেওয়া বাধ্যতামূলক। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কি কাগজ জমা দিতে হবেই, তা না হলে কিন্তু আপনি শমশ্রী প্রকল্পের টাকা পাবেন না, বা পেলেও কোনোভাবে আপনার অ্যাকাউন্টে আসবে না। তারপরে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে ফিরতে চাইছেন তাদের এককালীন ৫,০০০ টাকা করে দেবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত ১২ মাস অবধি প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের জন্য। সম্প্রতি ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। কথা বলার জন্যই তাদের হেনস্থা হতে হচ্ছে, অনেক সময় আটকে রাখা হচ্ছে, অনেক ক্ষেত্রে মারধর করা হচ্ছে, যা নিয়ে রীতিমতো উদ্বেগ তৈরি হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের মধ্যে। ইতিমধ্যে অনেক পরিযায়ী শ্রমিক কাজ ছেড়ে রাজ্যে ফিরে আসতে শুরু করেছেন। এই কাজ হারা শ্রমিকদের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিক প্রকল্প চালু করেছেন। আমি ভিডিও শেষে আপনাদের আরও স্পষ্টভাবে আমি কিন্তু বুঝিয়ে দেবো। আগে কি লেখা আছে আমরা দেখে নিই। আছে দেখুন, শমশ্রী প্রকল্প। শমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক যারা রাজ্যে ফিরতে চাইছেন তাদের এককালীন ৫,০০০ টাকা করে দেবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত ১২ মাস অবধি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ প্রকল্পের সুবিধে পাওয়া যাবে টানা এক বছর। অনেক কাজেই শমশ্রী প্রকল্প নতুন বেকার ভাতা হিসেবে পরিচিত। বেকার ভাতার সঙ্গে পার্থক্য। তারপরে লেখা আছে দেখুন, রাজ্য সরকার রাজ্যের নথিযুক্ত বেকারত্বের ভাতা দেয়, যার নাম যুবশ্রী। তবে যুবশ্রী প্রকল্পের মাসে ১৫০০ টাকা করে ভাতা দেওয়া হয়, কিন্তু পরিযায়ী শ্রমিকের সঙ্গে যুবশ্রী প্রকল্পের কিছুটা পার্থক্য রয়েছে। শ্রমশ্রী গ্যাজেট সেই কথাই বলেছে। তারপরে লেখা আছে দেখুন, শ্রমশ্রীর গ্যাজেট, শ্রমশ্রী প্রকল্পের গ্যাজেটে লেখা হয়েছে জবলেস, আনএমপ্লয়েড এই জাতীয় শব্দগুলি, যার অর্থ বেকার বা কর্মহীন। রাজ্য সরকার একে আনুষ্ঠানিকভাবে বেকার ভাতা না বললেও অনেকে এটিকে বেকার ভাতা হিসেবে দেখছেন। তবে ইতিমধ্যে শ্রমশ্রী প্রকল্পের জন্যই আবেদন শুরু হয়েছে। তারপরে লেখা আছে দেখুন শ্রমশ্রী প্রকল্পের আবেদন, খুব সুন্দর করে এবার আপনারা দেখে নেবেন। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচিতে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন গ্রহণ করা হয়েছে। পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে। এই প্রকল্পের আবেদনকারীদের সরাসরি ব্যাংকে টাকা ছাড়বে, বাকি প্রকল্পগুলিতে যেমন পড়ে আবেদন করতে হবে। তবে এই প্রকল্পে আবেদনের জন্য একটি নথি গুরুত্বপূর্ণ। ভিন রাজ্যে সংশ্লিষ্ট ব্যক্তি কোথায় কাজ করেছিলেন তার নথি দেখাতে হবে। সেই নথি বাধ্যতামূলক, সেটি না হলে আবেদনপত্র গ্রাহ্য হবে না। ভিন্ন রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকদের আবেদনপত্রের সঙ্গে এই নথি দিতে হবেই। তারপরে লেখা আছে দেখুন, এছাড়াও আধার কার্ড, প্যান কার্ড, নাগরিকত্ব পরিচয় ও এই রাজ্যে বাসিন্দা এমন প্রমাণও জরুরি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এইসব ডকুমেন্টগুলো কিন্তু লাগবেই। তাছাড়া আমি জানিয়ে রাখি, বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন লোক আছে যিনারা বাইরে কাজ না করা সত্ত্বেও তিনারা কিন্তু আবেদন করছেন যে টাকা পাওয়ার লোভে, ৫,০০০ টাকার লোভে। তাদের বলে রাখি, আপনারা কিন্তু টাকা পাবেন না, কোনোভাবেই কিন্তু আপনারা টাকা পাবেন না। এখানে একটা কথা স্পষ্টভাবে লেখা আছে যে আপনি ভিন গ্রামে যেখানে বাস করতেন বা যেখানে কাজ করতেন সেখানকার কিন্তু একদম বৈধ ডকুমেন্ট একটা জমা দিতে হবে ফর্মের সঙ্গে, বা অনলাইনে বা অফলাইনে যেখানে আপনি আবেদন করুন না কেন ওইখানে কিন্তু ওই কাগজটা দিতেই হবে। তা না হলে কিন্তু আপনার আবেদনটি রিজেক্ট করা হবে, অর্থাৎ বাতিল করা হবে। ভালো করে শুনে নেবেন, আপনি যেখানে কাজ করতেন বা থাকতেন সেখানকার একদম বৈধ একটি কাগজ লাগবে যে হ্যাঁ আপনি এই কোম্পানিতে কাজ করতেন, আপনি একজন এমপ্লয়, এতদিন ধরে কাজ করে আসছেন, সেই ব্যক্তির একটা প্রমাণ লাগবে যেখানে আপনি কাজ করতেন। তাছাড়া কিন্তু এই আবেদন কোনোভাবে মঞ্জুর করা হবে না। আপনি যদি করে থাকেন বা যেনারা করছেন একদম রিজেক্ট হয়ে যাবে। এটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে। এবং আমিও বলছি, আপনারা যারা ভুয়ো আবেদন করছেন তারা কিন্তু টাকা পাবেন না। এমনটা হতে পারে শেষে হয়তো আবেদন প্রচুর হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে আবেদন হচ্ছে, তার ফলে যেনারা সত্যিকারে বাইরে কাজ করেন তেনাদের টাকা কিন্তু আটকে দেওয়া হবে এদের আবেদনের জন্য, প্রচুর পরিমাণে আবেদন পড়ার জন্য। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানান, আমি আপনার উত্তর দিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।